যেটা কেউ ভাবতে পারেনি সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দেখিয়েছেন। Custom and then কি করলে কি হবে, আমরা অনেক সময় অনেক কি করলে কি হবে, বলা করা জিএসটি হলো কমন ন্যাশনাল যে ওয়ান এই বিজনেসম্যান যারা ট্রেডের সাথে যুক্ত, তো সমস্যা হচ্ছিল। আমরা সবাই ব্যবস্থা zero percent, আমাদের five percent, eight percent, then eight percent, like that. যেগুলো নতুন আমরা দেখেছি আমাদের মধ্যে অ্যাক্টিভেশন করা, অ্যাডভাইস করা সমস্যা। আগে আমরা আস্তে আস্তে আট বছর ধরে আমরা দেখছি তারা কিন্তু বলছিল যে কি অবস্থা কাহি মাননীয় মন্ত্রী বলেছেন যে আমাদের ইনকাম ইনকামটা কি, তো এই আমরা দেখলাম যে বছরে আমাদের এগারোতম সর্ব পৃথিবীতে আমাদের পজিশন এখন টার্গেট প্রধানমন্ত্রী দিয়েছেন সমস্ত স্টেটগুলো যদি বিকশিত আমাদের বিকশিত টু থাউজেন্ড ফোর্টি সেভেন তৈরি রোড ম্যাপ কি ডেভেলপমেন্ট টার্গেট থাকতে হবে। ফ্যামিলিতেও যদি যদি আমাদের টাকা করতে হবে, আমার আমদানি বা এইসব খরচ যে ক্রেডিট প্রপার আমাদের না থাকে, একটা ফ্যামিলিও চলছিল। তো সেটা করার সুবিধায় আমরা আজকে করছি এবং আপনারা শুনে যে বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড ফোর্টি সেভেন, সেখানে আমরা কিন্তু অলরেডি তৈরি, যারা স্টেক হোল্ডার্স আছেন আমাদের অফিসাররা মিলে অন্যান্য ওদের সাথে কথা বলে এটা সুন্দরভাবে বানিয়েছিল, কিন্তু ক্যাবিনেটে আমাদের ডিসিশন ক্যাবিনেটে প্রেজেন্ট করা হয়েছিল। ক্যাবিনেটে বলার পরে আমরা বললাম যে yes, you can go ahead. তো সেটা করার পরে আমরা পিছিয়ে গিয়েও সারা ভারতবর্ষের মধ্যে ফিফথ আমরা স্টেট, সারা ভারতবর্ষের মধ্যে যে বিকশিত মানে স্টেট ত্রিপুরা করতে পেরেছি two thousand forty seven road map আমরা বানিয়েছি এবং তাতে করে আমরা কিন্তু অ্যাপ্রিসিয়েশনও পেয়েছি সর্বভারতীয় স্তরে যে ছোট একটা স্টেট সেখানে এরকম ওরা কি করে করলো কেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি লাল কেল্লাতে এবার ফিফটিন্থ অগাস্টে উনি কি বলেছেন, যেটা আমি একটু আগে বললাম, যা বলেন তাই করেন। উনি বললেন যে এবার এই যে নিউ নেক্সট জেনারেশনের যে জিএসটি, একটা গিফট দেবেন দেওয়ালি, যেমন বললেন তাই করলেন। এবং সেই এই যে পাঁচটা স্ল্যাব ছিল আগে, তাতে করে আমাদের মানে কোন স্ল্যাবে কোন জিনিসগুলো পড়বে সেটা কিন্তু একটা সমস্যা হচ্ছিল। এটা নিয়ে অনেক যখন মানুষ ডিমান্ড বিজনেস ক্লাস থেকে, তো সেটা দেখার পর ডিসিশন হলো যে না, আমরা টু স্ল্যাব, মেইনলি টু স্ল্যাবে আমরা করবো, সেটা হচ্ছে তো সেই টু স্ল্যাবের ডিক্লারেশন হলো এবং আমাদের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়ও সেদিন এই যে আমাদের fifty six meeting September two thousand twenty ফাইভে দিল্লিতে হয়েছে, রাত্রে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত সেই মিটিং হয়েছে। ভাবুন আপনারা যে আমাদের honourable finance minister, union finance minister সীতারামনজি সেখানে এখান থেকে ডিসিশন হলো না, the pros and কন এগুলো দেখে তারপর ডিসিশন হলো যে না, জিএসটি আমাদের টু আর আরম্ভ করে যেগুলো শরীরের এই জিনিসগুলো, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা বলেছি, আমরা দেখেছি মানুষ প্রথমে এটাই তো বললাম আপনাদের কত অবস্থা, একটা অবস্থার থেকে বেরিয়ে আসে সিম্পলিফাইড হয়ে হলে মানুষ কিন্তু বুঝতে পারে। আজকে এখানে এখানে আপনাদের মধ্যে অনেক আপনারা করবেন ম্যাপ করে নাইসলি। তো আজকে আমার মনে হয় যে এই ধরনের এবং উদ্দেশ্য এখানে বিজনেস যেহেতু করে দিয়েছে, এইটিন পার্সেন্ট করেছে, যে তাদের লাগাতে হতো দুটো পার্সেন্ট তাদের অন্য খুবই ভালো এবং they have seen at least four percent saved because of this G S T.
Four are getting computer জিনিস আমি দেখে আমি বিষয় and good থাকতো, কিউ গাড়ি রাস্তার আমাদের চিত্রটা আমাদের কিন্তু চলে আসছে এখানে, এবং টোল বা যেগুলো আছে সেগুলোর মধ্যে দাঁড়াতে হতো, এবং এতে করে ফ্রি মুভমেন্টও হয়েছে অন্য গাড়ি। তো কিন্তু আমরা সবাই জানি, তাহলে করাপশন ফ্রি, তাহলে বলতে হবে যে এই জিএসটির একটা করাপশন যেগুলো ছিল সেগুলো কিন্তু ড্যামেজ হয়ে গেল। থার্টি থ্রি আগরতলায় পৌঁছতে পৌঁছতে বা থেকে পৌঁছতে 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 দেখা থ্রি পার্সেন্ট এই ট্রান্সপোর্ট সেটা, এবং শুধু তাই নয়, এই যে অনেক মানে আমরা শুধু জিএসটি বিষয়গুলো কিন্তু আমাদের ইকোনমিক্যাল এই যে রাস্তা থাকতো, তো একটা একটু আগে মাননীয় মন্ত্রী বলছিলেন যে এই জিএসটির ই অফিস হয়েছে ত্রিপুরায় একমাত্র ই অফিস, ক্যাবিনেট থেকে শুরু করে থ্রি টায়ার পর্যন্ত ই ওয়ে সিস্টেম এবং মোবাইল যে গাড়িটা কোথায় কোন জায়গায় আমার বিশেষ যে আছে সেটাও কিন্তু এই ইউএ কিন্তু সেটাও কিন্তু করা যায়। এবং এই আগে এত বেটার হয়ে মাননীয় প্রধান বলছেন যে দু হাজার সাতচল্লিশ ভারত আমরা ভারতের there is no definition of.